বাংলাদেশ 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 বাংলাদেশ। ক্রিকেটের দিন শেষ, ফুটবলের বাংলাদেশ। Hong Kong versus Bangladesh, ভাই রে ভাই কি দুর্দান্ত ম্যাচ। বাংলাদেশ এরকম একটা ম্যাচ উপহার দিয়েছে, মানে বাংলাদেশের খেলা দেখে মনে হয়েছে যে এটা এটা এশিয়ার কোনো টিম না, এটা লাতিন আমেরিকার টিম। ওরে ভাই রে ভাই, কি রে ভাই, কি খেলা দেখলাম। হ্যাঁ, কিসের আর্জেন্টিনার, কিসের ব্রাজিল, এই বাংলাদেশের কাছে কেউর খাওয়া নাই। কি দুর্দান্ত match. Full time Hong Kong এক, বাংলাদেশ এক। বাংলাদেশ বাংলাদেশ। দাদারা, এই যে ইন্ডিয়ান দাদারা, আমি জানি কলকাতার, আসামের, ত্রিপুরার, পশ্চিমবঙ্গের, আগরতলার অনেক মানুষ দেখতেছেন কলকাতার এই ভিডিওটা। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কারণ আপনাদের অনেক মানুষ অনেক মানুষ আছে আইসিসির আন্ডারে, যেমন বিশেষ করে জয় শাহ দাদা, প্লিজ ভারতের যত মানুষ আছেন সবাই জয় শাহ দাদাকে একটু রিকোয়েস্ট করেন আমার পক্ষ থেকে, এই হৃদয় ভাইয়ের পক্ষ থেকে। এই হৃদয় ভাই আপনাদের জন্য কি করে নাই বলেন? টিয়া পাখি বানর টানর দিয়ে অনেক ভবিষ্যৎবাণী করছি জীবনে বাংলাদেশ জিতবে কিনা, কিন্তু বাংলাদেশ আর ক্রিকেটে জিতাইতে চাই না। প্লিজ দয়া করে জয় শাহ দাদাকে একটু বুঝায় শোনায় বাংলাদেশ থেকে ক্রিকেটটা বন্ধ করে দেন, প্লিজ বাংলাদেশ থেকে এই ক্রিকেট বন্ধ করে দেন। এই ক্রিকেট আর চাই না, আমাদের ফুটবল হলেই চলবে, আমাদের ফুটবল হলেই চলবে। এই বাংলাদেশ ক্রিকেট টিম যে জীবনে কত কষ্ট দিছে, কষ্ট দেখ আর না দেখ সব বাদ, আমরা ক্রিকেট চাই না। দাদারা প্লিজ, আইসিসিতে কিন্তু আপনাদের অনেক পাওয়ার আছে, আইসিসি আপনারা যদি যেদিকে বলবেন সেদিকেই যাবে, কারণ জয় শাহ দাদা কিন্তু আছে। এই ক্রিকেট এই ক্রিকেট আমরা চাই না ভাই। এই ক্রিকেট টিম যে কত কষ্ট দিছে, বিশেষ করে এই টাইগার, এই টাইগারের জীবন এই বাংলাদেশ ক্রিকেট টিমে শেষ করে দিছে। এটার মধ্যে বাকি ভালো যে বাংলাদেশের ফুটবল টিমের জার্সির মধ্যে টাইগারের কোনো পিকচার নাই। যদি ভুলবশত যদি এই টাইগারের পিকচার, টাইগারের লোগো যদি এই ফুটবল টিমের জার্সির মধ্যে থাকতো, এই ফুটবল টিম এই ফুটবল টিম ম্যাচ জেতা তো দূরের কথা, ড্র করে তো দূরের কথা, হারতে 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 শেষ হয়ে যেত। তো ভাগ্যটা ভালো, বাংলাদেশ ফুটবল টিমের জার্সিতে এই টাইগারের লোগো নাই, থাকলে সব শেষ হয়ে যেত। যাই হোক, এই ক্রিকেট থেকে মুক্তি চাই, ফুটবলে আমরা নতুন জীবন চাই। ক্রিকেট থেকে মুক্তি চাই, ফুটবলে আমরা নতুন জীবন চাই। কি ম্যাচ রে ভাই, হ্যাঁ, Hamza Chowdhury, সমিত সোম, ফাহমিদুল, কি সুন্দর কি সুন্দর খেলা উপহার দিল। দাদারা, এটা কিন্তু আপনাদের জন্য একটা ওয়ার্নিং। এই যে আজকের ম্যাচ হংকংকে বাংলাদেশ, যে হংকং ভার্সেস বাংলাদেশের ম্যাচটাতে ড্র হয়েছে, এটা কিন্তু ভারতের জন্য একটা কি বলে বিপদ সংকেত। নেক্সট ম্যাচ কিন্তু বাংলাদেশের এই শক্তিশালী বাংলাদেশ ফুটবল টিম ইন্ডিয়ার সঙ্গে আঠারোই নভেম্বর দুর্দান্ত ফাইট হবে, দুর্দান্ত ম্যাচ হবে। তো আজকের এটা কিন্তু ভারতের জন্য একটা বিপদ সংকেত। ভারত, তোমরা মানে অ্যালার্ট হয়ে যাও। তো যাই হোক, আমরা ক্রিকেট থেকে মুক্তি চাই, ফুটবলে নতুন করে বাঁচতে চাই। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ বাংলাদেশ।